ঘড়ি আমাদের নিত্য প্রয়োজনীয় একটা জিনিস। দৈনন্দিন কাজে কম বেশি সবাই ঘড়ি ব্যবহার করেন এবং এর সঙ্গে পরিচিত। ঘড়ির সময় 12টার কাঁটা থেকে শুরু হয়, আবার 12টাতেই এসে শেষ হয়। কিন্তু বিশ্বে এমন একটি ঘড়ি আছে যেটিতে কখনো 12টাই বাজে না। এই ঘড়িটির অবস্থিত Switzerland এর উত্তর পশ্চিমের শহর সোলোথার্নে। ছবির মতো সুন্দর এই শহরটি পর্যটকদের কাছে বেশ আকর্ষণীয়। তবে বেড়াতে আসা পর্যটকরা কিছু সময়ের জন্য থমকে যান শহরের কেন্দ্রস্থল টাউন স্কোয়ারের সামনের ঘড়ির দিকে তাকিয়ে, কারণ এই ঘড়িটি আর 10টা সাধারণ ঘড়ির মতো নয়। পৃথিবীর সব ঘড়িতে যেখানে 1 থেকে 12টি কাঁটা রয়েছে, সেখানে এই ঘড়িতে আছে 11টি কাঁটা, অর্থাৎ কখনো 12টা বাজেই না এই ঘড়িতে। কারণ কি? উৎসুক হয়ে কাউকে জিজ্ঞাসা করতেই মিলবে অবাক করা তথ্য। শুধু ঘড়ি নয়, এই শহরের অনেক কিছুতেই রয়েছে 11 সংখ্যার আধিক্য। যেমন এই শহরে রয়েছে 11টি জাদুঘর, 11টি গির্জা, 111টি ঝর্ণা সহ আরও অনেক কিছু। কিন্তু 11ই কেন? কি বিশেষত্ব রয়েছে সংখ্যাটির? এই উত্তর খুঁজতে ফিরে যেতে হবে হাজার বছর আগে, যখন এই নগরীর গোড়াপত্তন হয়েছিল। একাদশ শতাব্দীর গোড়ার দিকে এই নগরটি ইলফ নামে এক জার্মানের আগমন ঘটেছিল, যিনি নগর প্রতিষ্ঠায় অনেক পরিশ্রম করেছিলেন। তবে ওই সময় ইলফ সফল না হলেও সোলোথানবাসী তাকে ভোলেনি। তারা ইলফ স্মরণ নামে তার নামের সাথে মিল রেখে শহরে ইলেভেন নামে একটি স্থাপনা তৈরি করে। সেই থেকে শুরু। এরপর যত দিন গেছে এই শহরের সঙ্গে 11 সংখ্যাটি জড়িয়ে গেছে কাকতালীয়ভাবে। 1215 সালে যখন এই শহরের কাউন্সিলর নির্বাচন হয়, তখন 11 জনকে নির্বাচন করার হয়েছিল। 1481 সালে solothurn সুইস কনফেডারেশনের 11তম প্রদেশ হিসেবে যুক্ত হয়। ওই সময় 11 জন শহর রক্ষাকর্তা নিয়োগ দেওয়া হয়েছিল। এরপর 15 শতকের গোড়ার দিকে যখন শহরে সেন্ট আরসু গির্জা নির্মাণ করা হয়, তখন গির্জায় 11টি দরজা, 11টি জানলা, 11টি রো, 11টি ঘন্টা, 11 রকমের পাথর ব্যবহার করা হয়েছিল। মোট কথা, এই শহরবাসীর 11 সংখ্যাটির প্রতি রয়েছে এক প্রাগ ঐতিহাসিক দুর্বলতা।
তাহলে কেমন লাগলো আজকের এই ভিডিওটা দেখে? ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একদম ভুলবেন না, এমন সব ভিডিও সবার আগে দেখার জন্য। শোনা হচ্ছে পরের ভিডিওতে।